তোমার যে বাপ ডাউন লাগতো না, হেল লেগে বাপ সাথে লয়ে আইছি।
এইটাই আমার পুতে বাংলাদেশের মধ্যে সেরা রেকর্ড করছে, বাপ বদলানির মধ্যে একশো ভাগের একশো পাইছে।
আমনে বউরা আমার খুব পছন্দ হইছে।
আম্মা আমি পরীক্ষা দিতাম যেতেছি দইরো।
বাবা তুমি সব সময় ফেল করো, এইবার কিন্তু ফেল করো না।
সব সময় রেজাল্ট খারাপ করস, এইবার যদি রেজাল্ট খারাপ করস তে বাপ দেহন লাগতো না আমারে।
দেখো আম্মা, আমার রায় কিন্তু সহ্য হইতাছে না, বাপ বদলাইলে আমার বিশ মিনিট সময় লাগতো না, বাপ বদলাইতে পারাম। এত কইলাম আমি বাপ বদলাইলাম পরে।
আল্লাহ আল্লাহ বাবা এটা কইও না, এইবার ফেল করলে কিন্তু তোমার বাপে তোমার জায়গা দিত না। এটা কইও না বাবা, এটা কইও না, যাও যাও স্কুলে যাও।
ফোন এবার যদি তোর সেরা রেজাল্ট খারাপ করে তাহলে বাপ ডাকতে পারতো না কিন্তু আমারে।
Oh, no, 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 no.
বন্ধু রে, আমি তো পরীক্ষার মধ্যে ফেল করে ফেলাইছি, আমার বাপে তো আর আমার বাপ ডাবা লাগে দিত না, এখন আমি কি করি? আব্বা তো আমার কয়ে দিছে, এখন আমি কি করাম?
এটা তো মুশকিল, আমি তো ফেল করেছি, বাড়ি গিয়ে কি বলবো? তোর আমি একটা বুদ্ধি দে, আমার মাথায় একটা আইডিয়া, আমার বুদ্ধি লইলে কিন্তু কাম হইব।
কি?
কান টান, আমি তোর কানে কানে বলি, এই বুদ্ধিটা কামে আইব। চল।
হ আম্মা, আম্মা,
কি হইছে বাবা, কি হইছে?
আম্মা রেজাল্ট, আম্মা আমি রেজাল্ট লয়ে আইছি, সাথে বাপ লয়ে আইছি।
কি হইছে? এইটা কেডা মাস্টার? আব্বা মানে তার মানে কি তোর রেজাল্ট খারাপ হইছে?
হ
কি গো আইলা না, আইলা না,
কি
আইনা লাগবে একটু তামাইন তামাইন।
রাখতাম আইতাম কেরে
হ আইনা রাখবে একটু বেশি, আইনা রাখবে তামাইন তামাইন,
কেরে কি হইছে? আমার তো রাগ উঠছেই না এখনো।
আইনা রাখবে একটু তামাইন তামাইন।
আরে বেড়ার গরের বেড়া, আমার তো হনো রাগই উঠে নাই।
আইনা কি তামছে তো?
হারাম জাদির গরের হারাম জাদি, আমার তো রাগই উঠে না। মনটা চাই একটা ঘুষি মাইরে না করে ভারতে পাঠায় দেন। কি কইবি ক? ও আমার বাজান, রেজাল্ট কিরকম হইছে?
রেজাল্ট মানে রেজাল্ট সাথে লয়ে আইছি।
এইটা কেডা?
তুমি যে কইছিলা রেজাল্ট খারাপ হইলে তোমার যে বাপ ডাউন লাগতো না, হেল লেগে বাপ সাথে লয়ে আইছি।
কি আমি তোর বাপ? গাদার বাচ্চার কথাটা শুনছস? গড়ি নষ্ট হইলে গড়ি পাল্টা নি যা, মোবাইল নষ্ট হইলে মোবাইল পাল্টা নি যা, ঘরের কুড়ি নষ্ট হইলে কুড়ি বদলা নি যা, আর তুই দিহি অলরেডি বাপ বদলায় লই আইছস।
এইটাই আমার পুতে বাংলাদেশের মধ্যে সেরা রেকর্ড করছে, বাপ বদলানির মধ্যে একশো ভাগের একশো পাইছে।
আরে ফাটির করে ফাটি, তুই চুপ থাক। এই তুই লেখাপড়ায় মন দিলে না, কিন্তু বাপ পাল্লানির কথাটাই মাথায় ঢুকলো কি করে? লেখাপড়া মাথা ঢুকে না।
আব্বা তুমি খুশি না, আমি তো তোমার কথাই রাখলাম। রে বলো ভালো রেজাল্ট না করতে পারলে একশো পার্সেন্টের মধ্যে একশো রেজাল্ট লয়ে আইছি।
আমি খুশি টেলক করে বালি কলা কালির মধ্যে জাপ দে মরণের ইচ্ছা করতেছে না।
আম্মা তুমি আশা করে গো আমার নতুন বাপ পছন্দ হইছে?
যাই হোক বাবা, তোমার নতুন বাপ কিন্তু আমার খুব পছন্দ হয়েছে,
এই হারামির বাচ্চা চুপ থাক, বা পছন্দ হইছে।
বা কও তো তোমার এই কথাটা কি আমি ফালতাম পারি? একটা না পাঁচটা না দশটা না, আমার একটা মাত্র বাপ।
হারাম দাদা, তুমি যদি এতই বুঝবার পারো তাইলে মন দিয়ে লেখাপড়া করছো না কেন লাগে?
আম্মা তোমার পছন্দ হইছে না তোমার?
কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
এই এটারে কই থেকে আনছস? এটারে দি বয়স একশোর উপরে।
ও হো, সহ্য হইতেছে না আমার, তারা কি থামবে না যাইতাম গা?
তাহুন তাহুন হেরা যখন আশা করছে তাহলে দুই বাপ এক পোলা মিললে।
এক পোলারে মানুষ করা মানে।
ভাই আপনি খুব খুব বেয়াদবি করলেন, আপনি বউটা আমার খুব পছন্দ হইছে।
তোমার পছন্দ হইলেও চলতো না। এই হারামজাদা, হেনতে যাও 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 হেন থেকে যাও। আরে তোমার বুড়া বেড়া দেখে তোমার বাতার পছন্দ হইছে, ওই তো। আর তোমারে একটা মাইর করে খন্ড বাড়াইলাম, যাও তো।